আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের রমজানুল মুবারকের ধারাবাহিক অনুষ্ঠান আসুন কুরআন শিখি, এই অনুষ্ঠান নিয়ে আবারও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহুল করিম। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার দয়াতে সহি শুদ্ধভাবে কোরআনে পাকের কি গুরুত্ব রয়েছে তিলাওয়াত করার ইনশাআল্লাহুল করিম এগুলো জানার সৌভাগ্য অর্জন করব। সাথে সাথে আমরা কোরআনে পাক এর একটি সূরা অনুশীলন করব, যেই সূরাগুলো আমরা সবসময় অনুশীলন করে থাকি, সবসময় পাঠ করে থাকি, বিশেষ করে নামাজের মধ্যে তিলাওয়াত করি। আজ যেই সূরাটি অনুশীলন হবে সেই সূরাটি হচ্ছে সূরাতুল কাউসার। এই সূরাতুল কাউসারের অনেক বরকতপূর্ণ ঘটনাবলী হয়তো আমরা শ্রবণ করে থাকি কিয়ামতের ময়দানে যে হাউজে কাউসারের বিষয়ে এসেছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা সেই সৌভাগ্য, সেই বরকতপূর্ণ সূরাটি অনুশীলন করব। তো গত অনুষ্ঠানের মধ্যে আমরা সূরাতুল মাউন অনুশীলন করেছিলাম। আপনারা হয়তো অনেকেই চেষ্টা করেছেন সহিশুদ্ধ করার জন্য। আমি অনুরোধ করব আবারও বারবার এই নিয়ামতগুলো আপনি অর্জন করার জন্য, কোরআনে পাক সহিশুদ্ধভাবে যে পাঠ করার নিয়ামত, এগুলো হাসিল করার জন্য আপনি বারবার বারবার তিলাওয়াত জারি রাখেন। আল্লাহ তাআলার দয়াতে ইনশাআল্লাহ আপনার কোরআনে পাক সহিশুদ্ধ হয়ে যাবে। সাথে সাথে অনুরোধ করব আপনার ঘরের যারা সদস্য রয়েছে তাদেরকেও আপনি এই অনুষ্ঠানগুলো দেখার জন্য উদ্বুদ্ধ করুন। আল্লাহ তাআলার দয়াতে বরকত তারাও ইনশাআল্লাহ পাবে। তো আসুন আমরা দুরূদ পাক পাঠ করার কি ফজিলত ও বারাকাত রয়েছে, আল্লাহ তাআলা কার সন্তুষ্টি চাই, পুরা কুল কায়নাত আল্লাহ তাআলার সন্তুষ্টি চাই, আর আল্লাহ তাআলা কার সন্তুষ্টি চাই, এই বিষয়ে একটি আমরা হাদিসে মুবারকা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আবু তালহা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে আসলেন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে, এবং অবস্থা এমন ছিল যে খুশির প্রভাব তার দীপ্তময় চেহারায় প্রকাশ পাচ্ছিল। ইরশাদ করলেন, জিব্রাইল আমার কাছে এসে বলল, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে এসে বলল, আপনার রব আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমা ইউরদিকা ইয়া মুহাম্মদ আল্লা ইউসাল্লি আলাইকা আহাদুন মিন উম্মতিকা ইল্লা সাল্লাইতু আলাইহি আশরান। হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এই বিষয়ে সন্তুষ্ট নন যে আপনার যে কোনো উম্মত আপনার প্রতি একবার দরুদ শরীফ প্রেরণ করে, তবে আমি আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত প্রেরণ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আরও বলা হচ্ছে, প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, শ্রবণ করে আমরা মনোযোগ দিয়ে, এবং যদি আপনার প্রতি একবার সালাম প্রেরণ করে, যে আমরা অনুষ্ঠানের শুরুতে সকলে হয়তো পড়েছি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, যে সালাতু সালামগুলো আমরা পাঠ করেছি, বলা হচ্ছে যে একবার সালাম প্রেরণ করবে তার কি ফজিলত রয়েছে শুনুন। আল্লাহ তাআলা বলতেছে, তবে আমি তার প্রতি 10 বার সালাম প্রেরণ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন সৌভাগ্যের বিষয় যে পুরা কুল কায়নাত চায় আল্লাহ তাআলা আমার উপর রাজি হয়ে যাক, আর আল্লাহ তাআলা চায় তার মাহবুব তার প্রতি খুশি থাকুক, তার মাহবুব তার উপর রাজি থাকুক। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও এই রহমতপূর্ণ মাসের মধ্যে, বরকতপূর্ণ মাসের মধ্যে, নিয়ামতপূর্ণ মাসের মধ্যে আল্লাহ তাআলার প্রিয় মাহবুবের প্রতি দুরুদ পাক পাঠ করে এই সৌভাগ্য, এই নিয়ামতগুলো অর্জন করার তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতামিন নবীল আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। সুবহানাল্লাহ। আসুন আমরাও কিছু ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্ট এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে, ইলমে দিন হাসিলের নিয়তে, বাস আমার রবের কালাম সহি শুদ্ধভাবে পাঠ করার নিয়তে, সহি শুদ্ধ হোক আর না হোক, কমপক্ষে অনুষ্ঠানের বদলত কিছু না কিছু আপনার আল্লাহ তাআলার পাক কালামের হরফ পাঠ করার সৌভাগ্য তো হবে। একটা হরফ পাঠ করলে রমজান মাসের মধ্যে আল্লাহু আকবার 70 গুণ বৃদ্ধি পাচ্ছে সওয়াব। আল্লাহ আল্লাহ আল্লাহ। তো এই নিয়ামত অর্জন করার জন্য অনুরোধ করব আপনি এই অনুষ্ঠানটি দেখুন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার দয়াতে বরকত, রহমত, নিয়ামত অর্জন হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভালোবাসা নিয়ে দেখার সৌভাগ্য নসিব করুক, আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল করিম কোরআনে পাক এর তিলাওয়াত সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ হাদিসে মুবারকা শ্রবণ করব। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল পাক সাহেবুল আউলাক হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আলিশান ফরমানে মুবারকা হচ্ছে, যে কুরআন পাঠে দক্ষ, যে কুরআন পাঠ করার মধ্যে দক্ষ সে কিরামান কাতিবিনের সাথে রয়েছে। সুবহানাল্লাহ, কাদের সাথে? কিরামান কাতিবিনের সাথে রয়েছে। আর যে ব্যক্তি থেমে থেমে, অর্থাৎ ধীরে ধীরে পাঠ করতে চান না ভালোভাবে, থেমে থেমে আস্তে আস্তে কুরআন পাক পাঠ করে এবং সে সেটার প্রতি আগ্রহী, অর্থাৎ পাঠ করার প্রতি আগ্রহী, কিন্তু সে যেভাবে তরতিল সহকারে ধারাবাহিকভাবে একটা পড়া সিস্টেম রয়েছে সেভাবে পাঠ করতে পারে না, কিন্তু চেষ্টা রয়েছে, আগ্রহী রয়েছে। হ্যাঁ মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা যারা আগ্রহী রয়েছি সহি শুদ্ধভাবে পাঠ করতে জানি না, কিন্তু মহাব্বত রয়েছে, ভালোবাসা রয়েছে, আমাদের জন্য কি ফজিলত রয়েছে শুনুন। তার জিহ্বা সহজভাবে চলে না, অর্থাৎ যেটা বলেছিলাম, অর্থাৎ যেভাবে একটা তরতিল সহকারে পড়ে যাওয়া এভাবে আসতেছে না, জিহ্বা কি যায়, থেমে যায়, সহজভাবে চলে না, কষ্ট সহকারে শব্দ বলে উচ্চারণ করতে হয়, কষ্ট হয় পড়তে গিয়ে, তার জন্য দুটি সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অর্থাৎ দুই গুণ কি রয়েছে, সওয়াব রয়েছে। এমনি আমরা সকলেই জানি যারা তিলাওয়াত করে তারা এক গুণ, একটি নেকি যেখানে রয়েছে সেখানে যারা কষ্ট করে আগ্রহ সহকারে তিলাওয়াত করতে যায় তাদের জন্য দ্বিগুণ, দুই গুণ সওয়াব তাদের জন্য বৃদ্ধি করে দেওয়া হয়। আল্লাহু আকবার। তাহলে আমরা যারা কোরআনে পাক তিলাওয়াত করতে জানি না তারা নৈরাশ হওয়ার কোনো কারণ রয়েছে? নৈরাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা নৈরাশ নই, আমরা সুন্দর করে নিজেকে উপস্থাপন করি আল্লাহ তাআলার পাক কালাম শিকার জন্য একদম পাকাপোক্ত নিয়ত করে নি, ইনশাআল্লাহুল করিম সহি শুদ্ধভাবে কোরআনে পাক তিলাওয়াত করার সৌভাগ্য নসিব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হিম্মত দান করুক যে আল্লাহ তাআলার পাক কালাম যেন আমরা সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি। হ্যাঁ, আপনি পারবেন, অবশ্যই পারবেন। আপনি একটু নিজের চিন্তা ভাবনাকে একটু পরিবর্তন করুন। আপনি অনেক কিছু পারেন, অনেক কিছু জানেন, অনেক কিছু করেন, কেন কোরআনে পাক পারবেন না? আল্লাহ তাআলার পাক কালামের মধ্যে শুধু 29টি হরফ রয়েছে। আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি হরফ? 29টি হরফ। এই হরফগুলো সহিশুদ্ধভাবে শিখেন। এই হরফগুলোর মধ্যে হরকত লাগাইলে কীভাবে পড়তে হবে, এই হরফগুলোর মধ্যে তাসদিদ যখন হয়ে যায় তখন কীভাবে পড়তে হবে, ওই হরফগুলো যখন একটার সাথে একটা ইদগাম হয়ে যায় তখন কীভাবে গুণনা করতে হবে, এই বিষয়গুলো যদি 29টি হরফের মধ্যে যেই সমস্ত বিষয়গুলো সম্পর্কিত রয়েছে এগুলো যদি আপনি একটু করে ভালোভাবে মন দিয়ে যদি একটু মার্ক করে নেন, দেখবেন যে কোরআনে পাক পড়া একদম সহজ। হ্যাঁ, একদম সহজ। 29টি হরফ। আল্লাহ তাআলা আমাদেরকে দরদ লাগবে, এখানে বলা হয়েছে আগ্রহী, আগ্রহ লাগবে, মহাব্বত লাগবে। আল্লাহ আমাদেরকে সেই রকম দিল, সেই রকম মন দান করুক, যেই মন আল্লাহ তাআলার কালাম পড়ার জন্য কাঁদে, আল্লাহ তাআলার কালাম শিখার জন্য যে অনুশোচনা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আজ আমরা কোন সূরাটি নিয়ে উপস্থিত হয়েছি আপনাদেরকে প্রথমে বলা হয়েছে, সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাউসার। আসুন আমরা সূরাতুল কাউসারের বিষয়ে কিছু তথ্য বলি জানি। সূরা কাউসার অধিকাংশ মুফাসসিরের মতে মাদানী। এতে একটি রুকু, 3টি আয়াত রয়েছে, 10টি পদ এবং 42টি বর্ণ রয়েছে। আর অসংখ্য ফজিলত দান করে সৃষ্টিগুলোর উপর সর্বোত্তম করেছেন, বাহ্যিক সৌন্দর্যও দিয়েছেন, অভ্যন্তরীণ সৌন্দর্যও, উচ্চ মর্যাদা, বংশ মর্যাদা, নবুয়ত, কিতাবু, প্রজ্ঞা ও জ্ঞান, শাফাআত, হাউজে কাউসার। আমার নবীর বিষয়ে বলা হয়েছে যে আল্লাহ তাআলা আমার নবীকে কি কি নিয়ামত দান করেছে, কি কি আমার নবীকে সম্মান করা হয়েছে, মর্যাদা দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা সূরা কাউসারের এই বিষয়গুলো যদি আমরা অধ্যয়ন করি, কোরআন পাকের মধ্যে কি কি নিয়ামত রয়েছে, কি কি বরকত রয়েছে, কি ফজিলত রয়েছে কোরআন পাকের, শুধু পড়তেই মন চাইবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে পাক এর তথ্যাবলীগুলো, কোরআনে পাক আমাকে আপনাকে কি বলেছে এগুলো জানার, এগুলো শিখার মন মানসিকতা আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আমরা অনেক সৌভাগ্যবান, অনেক সৌভাগ্যবান আল্লাহ তাআলার দয়াতে এই রমজানুল মুবারকের মধ্যে মাদানী চ্যানেল এমন একটি নিয়ামত আমার আপনার জন্য যে ঘরে বসে থেকেও, ঘরের মধ্যে বসেও কোরআনে পাক সহি শুদ্ধভাবে শিকার দেখে দেখে, তাও আলহামদুলিল্লাহ কেমন নিয়ামত, একটি একটি হরফ আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কোন দিকে ভুল হতে পারে, কিভাবে সহি শুদ্ধভাবে আমরা পাঠ করতে পারি। এভাবে নামাজের বিষয়ে বলা হচ্ছে, এভাবে আমাদের বিভিন্ন অনুষ্ঠান মাদানী চ্যানেলের কিভাবে গুনাহ থেকে বাঁচবো, কিভাবে নেকি করব, কিভাবে আল্লাহকে রাজি করব, কিভাবে রমজান অতিবাহিত করব, কিভাবে সেহরির সময় আমরা সময় অতিবাহিত করব, কিভাবে ইবাদত করতে হবে, এগুলো আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামে আমাকে আপনাকে মাদানী চ্যানেলের মাধ্যমে ঘরে বসে এগুলো শিক্ষা অর্জন করার সুযোগ করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা আমাদের উচিত দাওয়াত ইসলামের যেখানে যেখানে আমাদের প্রোগ্রাম হয়, বিশেষ করে সাপ্তাহিক সুন্নত বারাই জিতিমা, এভাবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে নিজেও এবং নিজের পরিবারের মধ্যে পুরুষ যারা রয়েছে তাদেরকে পুরুষ অনুষ্ঠানের মধ্যে, আর যারা আমাদের ইসলামী বোন রয়েছে তাদেরকে ইসলামী বোনদের যেখানে অনুষ্ঠান হয়, সাপ্তাহিক ইজতিমা হয়, সেখানে তাদেরকেও সামিল করে দেওয়া ইনশাআল্লাহুল করিম। ঘর দেখবেন যে শরীয়ত মোতাবেক এবং একটা সুন্দর পরিবার হিসেবে গঠন হবে আল্লাহ তাআলার দয়াতে। আসুন আমরা সূরাতুল কাউসার এর অনুশীলনের দিকে যাব, আপনারাও আমার সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। স্ক্রিন এর মধ্যে রয়েছে, আমরা লক্ষ্য করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে সূরাতুল কাউসার এই সূরাটি এসেছে। তো আমরা এই সূরাটি অনুশীলন করব। আমার সাথে সাথে আপনারাও ইনশাআল্লাহ এই সূরাটি অনুশীলন করুন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটি হরফের বিনিময়ে আল্লাহ তাআলার দয়াতে আমরা এই রমজান মাসের মধ্যে এক এক হরফের বদলতে আল্লাহ তাআলার দয়ায় 70টি করে, এমনকি অনেক রাওয়ায়াতে 700 পর্যন্ত, অনেক আল্লাহ তাআলার নিয়ামতের তো কোনো শেষ নেই। তো আমরা ভালো ভালো নিয়ে সহকারে আল্লাহ তাআলার রহমত পাওয়ার আশা নিয়ে আমরা সূরাগুলো শিকার চেষ্টা করি। আসুন আমরা সকলে মিলেমিশে অনুশীলন করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহ, আমি প্রত্যেক অনুষ্ঠানের মধ্যে এই হায়ের দিকে, হায়ের দিকে, হা এগুলো এটার দিকে বারবার বলে থাকি, আপনারাও বারবার এই হরফগুলো খেয়াল করবেন। কারণ এগুলো আমরা যদি কি করে দিই, চুপাই দিই, গোপন করে ফেলি, হা যদি স্পষ্ট না করি, আর হা এই জায়গার হা করে দিলে, হা এই জায়গার মধ্যে যদি আমরা হা এটা পাঠ করে ফেলি, তাহলে আমাদের তিলাওয়াতটা কি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। যেভাবে একটা হক রয়েছে, এটার একটা তিলাওয়াতের যেটা সিস্টেম রয়েছে, আমরা সিস্টেম থেকে কি হয়ে যাচ্ছি, নড়ে যাচ্ছি। তো এই জন্য আমাদের উচিত সিস্টেমের মধ্যে থেকে, শৃঙ্খলার মধ্যে থেকে আমরা যেন তিলাওয়াত করি। আসুন আমরা আবারও অনুশীলন করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হির রহমানির রহিম। ইন্না, এই জায়গার মধ্যে প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করি। এই জায়গার মধ্যে যে ইন্না রয়েছে, এখানে কি ভুল হতে পারে আপনি একটু চিন্তা করে দেখুন, হয়তো আপনার বুঝে আসতেছে না। হ্যাঁ, কি ভুল হতে পারে আমি বলি, আপনি শুনুন মনোযোগ দিয়ে। ইন্না, এই জায়গার মধ্যে যখন আমি আপনি পাঠ করতে যাই, ইন্না ইন্না, হামজাকে কি করি, টান দিয়ে দিই, দীর্ঘ করে পড়ি, ইন্না ইন্না। তাহলে এই জায়গার মধ্যে টানার কি কোনো বিষয় রয়েছে? নাই। নুনের মধ্যে গিয়ে গুন্না করার কি রয়েছে, মাসালা রয়েছে, গুন্না করার তাসবিত রয়েছে, কিন্তু হামজাকে কিভাবে আপনি টানবেন? ইন্না তো বলা যাবে না, ইন্না ইন্না। হ্যাঁ, আপনিও পড়ুন আমার সঙ্গে, ইন্না আ'তাই, এবার এদিকে দেখুন, আ, এই জায়গার মধ্যে যেটা বলা হয় আ তয়না, ইন্না আ তয়না, তো এটিকে আ প্রথমে কি রয়েছে এখানে আপনি বলুন? হামজা রয়েছে, এরপর আইন রয়েছে, ঠিক আছে না? তো হামজা থেকে আইন আমরা বানান করি, হামজা আইন জবর আ, হামজা জবর আ, আ থেকে আমরা যাব কোথায়? আইনে। আ আ আ তয়না কাল কাউসার, কাল কৌসার, আমরা বলি কাল কৌসার, কৌসার এইভাবে পড়ি। তো কৌসার না ভাই, এটা প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, সেটা কৌসার না, সেটা কাউসার, সার, সর হবে না, সর এভাবে হবে না, সার, সা থেকে আমরা ওয়াকফে যাব, সার, কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনি হয়তো বুঝতেছেন বিষয়গুলো দেখিয়ে দেওয়া হচ্ছে একটা একটা করে, যেন আমরা সহজভাবে বুঝতে পারি। আবারও আপনাদেরকে নজরে দিচ্ছি, আর একটু খেয়াল করেন। ইন্না, ইন এদিকে টান হবে না, আ থইনা, আ থইনা হবে না, আ হামজা থেকে আইন, আ থেকে আ, আ থই ত, কাউ কৌ হবে না, কাউ সার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ঠিক আছে, আপনি একবার পাঠ করুন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি ভুল নাকি সহি? আপনি বলবেন ভুল হয়েছে। কেন? আমি ফাসাল্লি বলেছি, এখানে কি সিন রয়েছে না সদ? আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন সদ রয়েছে। ফাসল্লি কি রয়েছে? সদ। তাহলে ফাসাল্লি হবে নাকি ফাসল্লি হবে? আপনি বলুন। নিশ্চয় ফাসল্লি বলতেছেন। ফাসল্লি, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, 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 ওয়ানহার বলবেন না, মেহেরবানি। ওয়ানহার, এটা হা বলবেন না, এটা হা না, এটা হা। ওয়ানহার, ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা, এই জায়গাতে আবারও খেয়াল করুন, ইন্না শা, ইন্না, তাহলে হামজাকে আপনি কি করছেন? টেনে দিয়েছেন, ঠিক আছে না? তাহলে এটা ভুল হয়েছে না? ভুল হয়েছে। তাহলে সহি শুদ্ধ কি করতে হবে? ইন্না, হামজা থেকে নুনকে সাথে সাথে ইন্না, ইন্না, ইন্না শানিআকা হুয়াল আবতার, আবতার।
প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা আবারও শুরু থেকে আরেকবার অনুশীলন করব। আপনি আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন। আর যেগুলো ইশারা দেওয়া হচ্ছে, যেগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, এগুলো আপনি মার্ক করে রাখেন। যদি সম্ভব হয় আপনি এরকম একটা কোরআনে পাক কিংবা আমপারা যেগুলো রয়েছে, আমরা বলি 30 নম্বর পারা, এগুলোর মধ্যে এগুলো নিয়ে আপনি মার্ক করে রাখেন, পেন্সিল দিয়ে মার্ক করে রাখেন। এই ভুলগুলো যেন আপনি তিলাওয়াত করার সময়, শিখার সময় এগুলো খেয়াল করে শিখতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, ইন্না সাথে সাথে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হা ওয়ানহার ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা সিজদার তসবিহটা অনুশীলন করি। সুবহানা, সুব সিন, সুবহা, সুবহানা রব্বিয়াল, রব্বিয়াল আ'লা, আ হামজা থেকে আইন, হামজা থেকে আ, আ বলে দুটোটা আইন হয়ে যাবে, আ বলে দুটোটা হামজা হয়ে যাবে। আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, রব্বিয়াল আ'লা। আল্লাহ তাআলা আমরা যা কিছু পাঠ করেছি, দেখেছি এবং অনুশীলন করেছি, চেষ্টা করেছি, এগুলো আল্লাহ তাআলার দয়ার, আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাক সে আশায় রয়েছি। এবং আমরা বারবার কোরআন পাক তিলাওয়াত করতে থাকি। আগামী অনুষ্ঠানের মধ্যে ইনশাআল্লাহুল করিম আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে হব ইনশাআল্লাহ। আজ এতটুকু পর্যন্ত। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।